ছেলেটির শৈশব ছিল ভয় আর অশ্রুর ছায়ায় ঢাকা। অন্য বাচ্চারা যখন খেলাধুলা আর হাসি আনন্দে বেড়ে উঠেছিল, তখন তার জীবনে প্রতিটি দিন কেটে যেত বাবার কঠোর আচরণ, বাবার ভয়ঙ্কর রাগ, অপমান আর মারধরের স্মৃতি তার কোমল মনকে প্রতিদিনই ক্ষত বিক্ষত করত। ছোট্ট বয়সেই সে শিখে গিয়েছিল নীরবতা, শিখে গিয়েছিল ভিতরে ভিতরে কেঁদে নিজেকে সামলে নিতে। মানসিক চাপের এই ভারী বোঝা নিয়ে ছেলেটি বড় হতে থাকে। বন্ধুদের সাথে মনের কথা ভাগ করতে পারত না। মায়ের আঁচলও ছিল অনেক সময় দূরে। তবু সে চুপচাপ ভিতরে এক বিশাল যুদ্ধ চালিয়ে যেত। বাবার কঠিন চেহারা তার চোখে ছিল এক ভয়ঙ্কর ছায়া, যা তাকে বারবার দুর্বল করে দিত, কিন্তু একই সাথে ভিতরে ভিতরে শক্ত করে তুলত। বছরের পর বছর মানসিক যন্ত্রণায় জর্জরিত হয়ে ছেলেটি বুঝতে শিখল, জীবন সবসময় সহজ নয়, কিন্তু কষ্টই মানুষকে গভীরভাবে ভাবতে শেখায়। তার পথ চলা ছিল কাঁটার মতো কঠিন, কিন্তু সেই কাঁটার ভিতর দিয়েই সে খুঁজে নেয় সহনশীলতা, ধৈর্য আর জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি। এভাবে অন্ধকার শৈশবের ভিতর থেকেও ছেলেটি ধীরে ধীরে আলো খুঁজে নিতে শুরু করলো। একদিন সে বুঝল, যে আঘাত তাকে ভেঙে দিচ্ছিল, সেটাই তাকে গড়ে তুলছে ভিতরে ভিতরে এক শক্ত মানুষ হিসেবে।